শুভ সকাল বন্ধুরা, আবার নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। একটা অনুরোধ জানাই আপনাদেরকে, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত। কারণ আপনারা কেউ সেইভাবে আমাকে সাপোর্ট করছেন না, এটা বুঝতেই পারছি, কিন্তু সাপোর্ট না পেলে আমার ভিডিও করার এনার্জি দিন দিন লস হচ্ছে। তাই বন্ধুদের একটু পাশে চাইছি, সাথে চাইছি। বন্ধুরা আপনারা দেখে দেখে চলে যান, কমেন্ট করেন না। প্লিজ কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমাকে নতুনভাবে নতুন ভিডিও করার উৎসাহ দেবেন। তাই এটাই আমার আপনাদের কাছে অনুরোধ জানালাম। ভালো থাকবেন সকলে। আজ এই একটু রান্নাবান্না, আজকে এই আলু পোস্তটা করছি। গরমে আলু পোস্ত আর টক ডাল বেশ ভালোই লাগে। এটা আর কি দেখাবো, এই যে টক ডাল করেছি এটা। আর হাঁড়িতে যাচ্ছে ভাত, ভাতও হয়ে এসছে। পোস্তটা দিয়ে দিলাম, আলু পোস্ত করবো যেহেতু। প্রথমে তো তেলের মধ্যে কালো জিরে আর পেঁয়াজ ভাজা করে নিয়েছিলাম, তার মধ্যে আলু ঢেলে দিয়েছিলাম। একটু ভাজা ভাজা হলে তাই পোস্তটা ঢেলে দিয়েছি। আর কাঁচা লঙ্কা অবশ্যই পোস্তের মধ্যে ছিল। এভাবেই আমি পোস্ত করে থাকি। একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে আমার মেয়ে পুজো করেছে, তাই একটু দেখিয়ে দিলাম। আমার গোপু সোনা, আমি মোহন সোনায় ডাকি। পোস্ত আমার হয়ে এসছে, আবার নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা আপনারা সাপোর্ট করলে আমার ভালো লাগবে। আর নতুন যারা আছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন। আবার পরের কোনো নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন সকলে। এক্সট্রা পোস্ত ছিল সেটা ফ্রিজে ভরে দিলাম। আমার মোহন সোনা শয়নে গেছে, দিবা শয়ন।
কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি, আর জল পড়েছিল বারান্দায়, ওই জামারই জল, সেগুলো একটু মুছে দিচ্ছি, কেন স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, প্রচণ্ড স্লিপ কাটে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, নমস্কার।